পাট্টা পেতে চলেছে 44টি পরিবার। সালটা 1964, দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। বার্মা থেকে আসা 44টি পরিবার বসিরহাট পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে বসবাস করেন। দীর্ঘদিন বসবাস করার পরে ওই এলাকা বার্মা কলোনি হিসেবে পরিচিতি পেতে থাকে, কিন্তু নেই স্থায়ী ঠিকানা।
যতদূর মনে হয় ওই তখন ওই চীন ভারত যুদ্ধ চলছিল, সেটা আন্দাজ করো কত সাল চীন ভারত যুদ্ধ চলছিল।
তারপরে এখানে বলুন, আপনি বলে যান।
ওখান থেকে আসার পর আমাদের তো আমরা বার্মা,
আপনারা কোথা থেকে এসেছিলেন? হ্যাঁ বলুন।
ওই আমাদের প্রথমে রেখেছিল কদিন হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে ওখানে ছিলাম আমরা। তারপর ওখান থেকে নিয়ে আসলো হাসনাবাদ। হাসনাবাদ তখন ওই 3 মাস থাকার কথা, তখন 3 মাস ওখান থেকে তো আমাদের ওই কয় মাস রেখে তারপর ছেড়ে দিল। তারপর আমরা ওই কটা 2000 টাকা দিয়ে দিয়ে ছেড়ে দিয়েছিল। তারপর আমরাও ঘর ভাড়া করেছিলাম। তারপর এখানে জায়গা হলো, জায়গা হওয়ার পর এখানে
এখন নতুন এইখানে।
বলছে তো এখন তো পাইনি, অনেক জায়গায় তো পেয়ে গেছে, বাসার সাথে তোরা কিন্তু পেয়ে গেছে, আমরা পাইনি।
সঠিক পরিচয়পত্র না থাকার কারণে সরকারি সুবিধা থেকে বঞ্চিত এই 44টি পরিবার। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরেও তাদের কোনো স্থায়ী ঠিকানা হয়নি। বিগত সরকারের সময় রাজ্য কেন্দ্র একাধিকবার এই উদ্যোগ নিলেও কোনো সমাধান মেলেনি। 2024-এ লোকসভা ভোটের আগে বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় প্রচারে যান ওই কলোনিতে। সেই সময় তার কাছে এই বিষয়টা জানান বার্মা কলোনির বাসিন্দারা। তারপর তিনি কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে জানাবেন। রাজ্যের প্রশাসনিক প্রধানের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলা শাসকের দপ্তর ও পূর্ত দপ্তরের আধিকারিকেরা এসে সরেজমিনে খতিয়ে দেখলেন।
24-25 বছরের মাথায় ওই দলিল আমাদের যেগুলো ভালো ছিল কয়েকজন পেয়েছে, দিয়েছে, আর কিছু কিছু দলিল নষ্ট হয়ে যায়, অনেকে দলিলটা পায়নি। এবার যারা দলিল পেয়েছে বা যারা দলিল পায়নি, আমরা এটা দীর্ঘদিন এর আগে পূর্বতন এমএলএকেও বলেছিলাম, তিনিও রিলিফ অফিসে গিয়েছিলেন। রিলিফ অফিসে বললো বসিরহাট রিলিফ অফিসে কোনো রেকর্ড এখানে নেই, আপনারা আলিপুরে খোঁজ করুন। তখন সেখানেও খোঁজ করা হয়েছিল, তদবির করা হয়েছিল, কিন্তু কাজটা হয়নি। তো এখন যে বর্তমান কাউন্সিলর, সেই কাউন্সিলরকে আমরা ঘটনাটা জানাই, যারা দলিলটা পায়নি তারা যাতে দলিলটা পায়, এবং যারা দলিল পেয়েছে তাদের মধ্যে অনেকে রেকর্ড করতে পারছে না পয়সার জন্য, তারা যাতে রেকর্ডটা করতে পারে সরকারিভাবে এই ব্যবস্থাটা করা হোক। তিনি এমএলএর সাথে যোগাযোগ করেছেন, এমএলএ ডিএম অফিসে যোগাযোগ করেছেন, ডিএম অফিস থেকে কালকে লোক এসেছিল, এসডি অফিস থেকেও এসেছিল, এসে এটা সার্ভে করে গেছে এবং আমাদের বলে গেছে আপনারা কত ফ্যামিলি আছেন, ডিটেলস নামটা দেবেন এবং কে কতটা জায়গার উপরে আছেন, আর যাদের দলিল পেয়েছেন তারা নামটা দেবেন, যাদের দলিল পাননি তাদের নামটাও দেবেন আলাদা করে। 44 পরিবার।
যাতে আগামী দিন এই ৪৪টি পরিবার সঠিক পরিচয়পত্র ও জমির পাট্টা পান, তার সব রকম ব্যবস্থা ইতিমধ্যে প্রশাসনিকভাবে করা হচ্ছে। জেলা প্রশাসনের কর্তা বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, কাউন্সিলর কৌশিক দত্ত সহ প্রশাসনিক আধিকারিকেরা সরেজমিনে খতিয়ে দেখে তাদের সঙ্গে কথা বলে তারপর আশ্বাস দেন খুব শীঘ্রই জমির পাট্টা তুলে দেওয়া হবে। রীতিমতো খুশি বার্মা কলোনির বাসিন্দারা। তাদের দাবি, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, কোনো স্থায়ী ঠিকানা না থাকার ফলে সঠিক পরিচয়পত্রও আমাদের নেই। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
পুরো ঘটনাটা যদি একটু পিছন দিয়ে আমরা তাকিয়ে দেখি, 1964 সালে বার্মার থেকে সেখান সময় কিছু লোকজন এসেছিলেন। আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। তারা যখন এখানে আমাদের 7 নম্বর ওয়ার্ডের ওই নির্দিষ্ট স্থানে এসে থাকেন, তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয়ের তরফ থেকে যে তাদের এখানে পুনর্বাসন দেওয়া হবে এবং তাদের পাশাপাশি যে জমিতে যারা থাকছে তার পাট্টা এবং দলিল দেওয়া হবে। বহু বছর চলে গেছে, সরকার এসছে, সরকার গিয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের সমস্যার সমাধান হয়নি। লোকসভার প্রাককালে আমরা যখন ভোটের প্রচারে যাই তখন তাদের কাছ থেকে এই সমস্যার বিষয়ে আমরা জানতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা চেয়েছি এখানকার মানুষ যারা সত্যি নিডি, তারা তাদের যে জমিতে বসবাস করে সেই জমির পাট্টা এবং দলিল পাক। তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, ল্যান্ড ডিপার্টমেন্ট, ডিএম ডিপার্টমেন্ট তাদের তরফ থেকে সরজমিনে তদন্ত করার জন্য আধিকারিকেরা এসেছিলেন এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই সেই সমস্ত মানুষ যারা এখানে রয়েছে তাদের স্থায়ী পুনর্বাসন এবং পাশাপাশি তাদের জমির মালিকানা তারা পাবে এর মাধ্যমে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।